সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে এখন গোসল করায় না, আগে তো আমাদের কিছু গোসল করানো হতো, ই করানো হতো, এখন গোসল বলে ওরা নাকি ভিটামিন দিতে, এই না পাখিটা অন্য অন্য লোক কোলে নিলেই তাদের না পাখি লেগে যাবে।
বিষয় হচ্ছে allah সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলেছেন ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, যে বিষয়ে তোমরা জানো না সেটা যারা জানে তাদেরকে জিজ্ঞাসা করো।
ইন কুনতুম
হ্যাঁ, সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে গোসল করাতে হবে না হবে না, না এটা আমি জানি না, আমাদের কারি ফিরোজ সাহেবও জানেন কিনা আমি জানি না, এটা কে জানে? বিশেষজ্ঞ ডাক্তাররা জানে। তারা যদি বলে যে না গোসল এই মুহূর্তে করানো ঠিক না, আমরা তাদেরটা শুনবো, তাদেরটা আমরা সম্মানের সম্মান করব। এখন নাফাকের কথা বলেন, এত নাফাক থাকবে কেন তার দেহে? তারটা তো রক্ত লেগে থাকে না, এক। আর দুই নম্বরে তারে সরাসরি থেকে কোলে নেয় না, আর সরাসরি কোলে নেওয়া তো এটা স্বাস্থ্যসম্মত না, কারণ আমার হাতে যে কোলে নেবে তার হাতে অনেক আপনার জার্ম থাকতে পারে, একটা তাওয়াল পেঁচিয়ে নেবে, তাতে নাফাকি লাগবে না।
জাম থাকে,
আবারও বলছে যে যে বিষয়ে এক্সপার্ট, আমরা শরিয়ার সাথে সাংঘর্ষিক যদি না হয় আমরা তারটাই শুনবো।
সন্তানদের আজান আর ইকামাতে কিভাবে দেওয়া হবে, ডান কানের বাম কানে আমাদের সুন্দর করে বোঝায় দেন। আজানের শব্দ কয়টা আর ইকামাত কেমন শব্দ কয়টা আমাদের বোঝায় দেওয়া নেই আর কি।
এটাই। হুম, আজান একামত শব্দগুলো কি রকম হবে?
আজান একামত বলতে আমার মনে হয় যে বাচ্চা হওয়ার সময় আজান নাকি আজ, তাও একজন নারী প্রশ্ন করেছেন, আপনি তো কখনো আজান দিবেন না, একামত দিবেন না, তারপর জানার আগ্রহ, হ্যাঁ আল্লাহু আকবার চারবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ দুইবার, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ দুইবার, হাইয়া আলাস সালাহ দুইবার, হাইয়া আলাল ফালাহ দুইবার, আল্লাহু আকবার দুইবার, লা ইলাহা ইল্লাল্লাহ একবার, আর ফজরের আজানে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহর পরে আস-সালাতু খায়রুম মিনান নাওম দুইবার, একামত অ্যাজ it is, তবে হাইয়া আলাল ফালার পরে দুইবার কাদ কামাতিস সালাহ বলতে হবে।
না এমনি আজান একামত না সলা।
জি, আর যদি আপনি উদ্দেশ্য ওইটা হয়ে থাকে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর আজানের কি হবে, একামত কি হবে, সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর দাঁড়িয়ে আজান না এবং মুয়াজ্জিন এনে আজান না, আপনাদের মাহরাম যারা আছে, ওই যার সন্তান হয়েছে তার সাথে যাদের পর্দার বাধ্যবাধকতা নেই এমন কেউ তার ডান কানে আজানের শব্দগুলি শোনাবে, বাম কানে একামত, এটা একটা জাল কথা, ভিত্তিহীন কথা, শুধু আজানের কথা হাদিসে আছে। জি
শেখ, প্রশ্ন হচ্ছে নামাজে আমরা যেটা যে অনেক সময় পায়ের ইয়া খুলে যায় মেয়েদের, সেক্ষেত্রে কি নামাজে কোনো সমস্যা হবে কিনা
হ্যাঁ, পার উপরের অংশ দেখা যায় নামাজ হবে কিনা, দুইটা মত আছে ইসলামিক স্কলারদের, বিশেষজ্ঞদের।
পাতা খোলা গেলে?
একটি মত হচ্ছে যে মেয়েদের হাতের কবজির বাইরের অংশ, তারপরে পায়ের গোড়ালি যে নিচের অংশ, এই দুইটা হিজাবের আওতা মুক্ত।
ঢেকে থাকবে
আবার অনেকে বলছেন না, এই কবজের বাইরের যে অংশ এটার ব্যাপারে সুস্পষ্ট হাদিসে আছে, কিন্তু পায়ের গোড়ালির নিচের অংশ এই ব্যাপারে সুস্পষ্ট কথা নেই, অতএব এটা ঢাকতেই হবে।
পায়ের।
দুইটি মত। তো আমরা নিরাপদ থাকি, আমরা মা বোনরা যারা আছেন পাটা ঢেকে নেন, ওই আমরা খোলা রাখলে হবে না হবে না, যদি না হয়, এই জন্য সতর্কতার দাবি হচ্ছে পাটা ঢেকে নেওয়া।